উৎসবপ্রবণ বাঙালি 12 মাসে 13 পার্বণে মেতে থাকে। 13 পার্বণের মধ্যে অন্যতম একটি পার্বণ হচ্ছে মকর সংক্রান্তি। এই সংক্রান্তি পৌষ মাসে অনুষ্ঠিত হওয়ায় একে পৌষ সংক্রান্তিও বলা হয়। মূলত এটি খাবার দাবারের উৎসব। জ্যৈষ্ঠ থেকে অগ্রহায়ণ মাস পর্যন্ত ধানের মরশুম থাকে। এ সময় কৃষিকাজের সঙ্গে যুক্ত মানুষেরা কঠোর পরিশ্রম করেন। তারপর মাঠ থেকে ধান উঠলে কিছুটা বিরতি আসে। তাই এই সময় খাবার দাবারের উৎসবে মেতে ওঠে বাঙালিরা। যুগ যুগ ধরে এই রীতি চলে আসছে। নতুন ধানের চাল দিয়ে পায়েস, পিঠে পুলি থেকে শুরু করে মাছ মাংসের আয়োজন করা হয় মকর সংক্রান্তিতে। মূলত সংক্রান্তির দুদিন আগে থেকেই ঘরে ঘরে শুরু হয়ে যায় রকমারি খাবার দাবার তৈরির আয়োজন। এই উৎসবকে কেন্দ্র করে প্রতিটি বাজারে বাজারে যেমন একদিকে ছেয়ে থাকে নলেন গুড়, আখের গুড়, পিঠে পুলি তৈরির নানা সামগ্রী, সে সঙ্গে নানা জাতের মাছ মাংসেও ভরে থাকে বাজার। এবছরও তার ব্যতিক্রম নয়। রাজধানী আগরতলার অন্যতম বড় মহারাজগঞ্জ বাজারে মকর সংক্রান্তির আগে গিয়ে দেখা গেল শাকসবজি, ফলমূল থেকে শুরু করে মাছ মাংসে ছেয়ে আছে। এদিকে সাধারণ আকারের পাশাপাশি বিশেষ কিছু ডিজাইনের হাঁস, পাখি, মঙ্গলঘট ইত্যাদি নানা আকারের তিলুয়া বাতাসা তৈরি করা হয়েছে মকর সংক্রান্তিকে ঘিরে। এগুলির বিক্রি বাট্টা নিয়ে ব্যবসায়ীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেল।
এবার গতবারের তুলনায় এবার রেট ঠিক আছে, এবার অন্যবারের তুলনায় রেটও বাড়ছে, মোটামুটি চাহিদাও আছে মালের। আর অন্যান্য বছরের থেকে এবার ডিমান্ড আছে মালের। রেট মোটামুটি 90 টাকার উপরে চলতেছে কেজি, বাতাসা এবং তিলের।
কি কি সাইজের আছে?
আছে তো বিভিন্ন ধরনের বড় মাল আছে, এটি যেমন 250, 300 এরকম কেজি হিসেবে বিক্রি হয় আর কি। আর যেমন ওইদিকে যেমন ছোট তিল্লা, এটি যেমন 90 টাকা কেজি বেচা হয়, বাতাসা 90, পায়েসে বাতাসা আছে 110, 20 এরকম আর কি। আর বড় বড় ডিজাইন মাল এদিকে যেমন এটা আছে, এটা যেমন 400 টাকা করে কেজি বেচা হয়, ঘট কলস টলস এটি আর কি। মোটামুটি ভালোই আছে এই বছর।
এটা আছে 300 টাকা কিলো, ঘট নারকেল সেট, হাঁস আছে 200 টাকা, 300 টাকা, কদমা আছে 150, 200, তিলে পাতা আছে 100, 150, বাতাসা ছোটো আছে 100 টাকা, বড় আছে 120 টাকা, এগুলো আছে 300 টাকা।
কেমন আপনার ব্যবসা এখন?
মোটামুটি আগের মতন নেই ব্যবসা, লোকজন নেই, তার জন্য পারি না। লোকজন খুব শর্ট আছে এখন।
মোটামুটি আছে আর কি ব্যবসা, বেশি ভালো না, খারাপও না।
কি কি আইটেম আছে?
আইটেম তো যেটি আছে, এই আছে, তিলে, বাতাসা, কদমা, আর হাঁস।
প্রাইস কেমন?
বোল্ডার আছে। হ্যাঁ?
প্রাইস কেমন?
প্রাইস চলতেছে আর কি, 600 কেজি, 700 কেজি, 500 কেজি।
হ্যাঁ, ব্যবসা তো মোটামুটি চলছে। হ্যাঁ, ভালোই, খারাপ না। গুড় একটা তো আমরা তো মেলাঘর শুনো, আমরা ওইখান থেকে নিয়ে যা লোক আছে, একদম লোয়েস্ট রেট 100 টাকা অবধি, 100 টাকা থেকে 700 টাকা অবধি আছে ভালো মালটা।
খেজুরের গুড়ের রেটটা কেমন?
খেজুর গুড় তো 350 টাকা।
ভালো মালটা। আর এমনি কম দামের, ওগুলো খেজুর গুড়, খেজুর গুড়, অরিজিনাল তো খেজুর গুড় পাওয়া যায় না এখন। অরিজিনাল খেজুর গুড় তো মিলা বহুত কঠিন, কষ্ট।
মাছ মাংসের বাজারেও দেশ বিদেশের নানা মাছের পাশাপাশি হাঁস, মোরগ ইত্যাদি মাংস রয়েছে। ব্যবসায়ীরা জানান, বিক্রি খুব ভালো চলছে।
আগে টুকটাক আর কি, অনেক ভালো। বাজার হবে কালকে থেকে।
রেট কেমন?
রেট তোমার 700, 800, 650, এরকম ইয়ে নেই। বুঝলেন? মালের দাম বেশি।
আধুনিকতার ছোঁয়ায় বাঙালিদের চিরাচরিত সংস্কৃতি আজ অনেকটাই হারিয়ে যেতে বসেছে, তবে এখনও পুরোপুরি হারিয়ে যায়নি। ফলে শহর ছাড়িয়ে গ্রামের দিকে পা বাড়ালে তার ঝলক নজরে আসে। মকর সংক্রান্তির আরও একটি অংশ হচ্ছে বুড়ির ঘরের পিকনিক। সংক্রান্তির আগের রাতে নানা বয়সী লোকজন, বিশেষ করে ছেলে মেয়েরা, ধানের ন্যাড়া ও বাঁশ দিয়ে ঘর তৈরি করে এই ঘরের মধ্যে পিকনিকের আনন্দে মেতে ওঠেন। এবছরও রাজ্যের বিভিন্ন গ্রামীণ এলাকায় ছেলে মেয়েদেরকে এইসব বুড়ির ঘর তৈরি করতে দেখা যায়।
এটি আমরা জঙ্গলে দেইখা রাখছি আগে ওই, তারপরে হঠাৎ একদিন যেদিনই সময় পাই জঙ্গলে যাই, যাই সেটা আমরা সবাই মিল্লা কাইট্টা আনি আর কি। বাঁশ টাশ সব কিছু, বাঁশ মনে করেন আমরার পাড়ার প্রতিবেশীরা হেল্প করছে, তারা একটা একটা বাঁশ দিছে, তো এমনি এমনি জোগাড় করছি আর কি।
সব মিলিয়ে আরও একবার ভোজন রসিক বাঙালিরা রসনা তৃপ্তির উৎসবে মেতে উঠতে প্রস্তুতি নিচ্ছেন।
CNE TV, channel for news and entertainment.